ভিউয়ার্স, এভাবে যদি আমরা করি তাহলে তো অঙ্ক অনেক বড় হয়ে গেল, অনেক সময় লাগলো, কিন্তু এভাবে করে তোমার বেসিক নলেজটা ক্লিয়ার হলো। এবার আমরা পরীক্ষা হলে কিভাবে করব? পরীক্ষা হলে কি এভাবে করব? না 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 না, এভাবে করব না, শর্টকাটে করব। কিভাবে করব দেখো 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 দেখো, 25,000 টাকা আমি ব্যাংকে রেখেছি, এই 25,000 টাকা এটা বাদ, এটা শর্টকাটে করবো এবার। গুড মর্নিং স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব Compound interest Part 1 নিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে অঙ্কটা নিয়ে আমি আলোচনা করতে চলেছি, এই অঙ্কটা, এই টাইপের অঙ্কটা পরীক্ষাতে বহুবার এসেছে এবং আগামী দিনেও আসবে। ভিউয়ার্স, চলে যাব সরাসরি অঙ্কে। দেখো কি অঙ্ক রেখেছি, আমি একটু আন্ডারলাইন করে রেখেছি, তোমার বোঝার সুবিধার্থে হাইলাইট করে রেখেছি। আগে অঙ্কটা পড়ি। What will be the compound interest, তার মানে আজকের অঙ্ক হচ্ছে Compound interest, জটিল সুদের অঙ্ক। What will be the compound interest on rupees 25,000, অর্থাৎ 25,000 টাকার পরে, আফটার 3 ইয়ার্স, মানে 3 বছর পরে, অ্যাট 12% পিএ। না না, পিএ মানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নয়, পিএ মানে পার অ্যানাম, প্রতি বছরের সুদ। হ্যাঁ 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 ঠিক। What will be the compound interest, compound interest কত হবে 25,000 টাকার পরে 3 বছর ধরে তোমার এই 25,000 টাকা খাটবে, 12% হারে সুদ দিলে কত টাকা সুদ হবে এটাই বার করতে বলেছে। ভিউয়ার্স, আমরা কি করব, তাহলে আমাদের সাম কত আছে 25,000 টাকা, এই যে 25,000 টাকা 12% হারে সুদ দিচ্ছে, 25,000 টাকার 12% কি করে বার করবে? এই যে ছোটোবেলায় করতে না, 25,000 টাকা তার 12% ইন্টু 12/100, তাহলে আমরা এখান থেকে 0 কাটলাম, তাই এবার গুণ করতে হবে 0, তারপর কি 5 12 60-এর 0 হাতে 6, 12 দুগুণে 24 আর 6 30, তাহলে 25,000 টাকার 12% কত টাকা হচ্ছে? 3,000 টাকা। কিন্তু ভিউয়ার্স, আমরা এইভাবে করব না, আমরা বড় হয়ে গেছি, বড় হয়ে গেছি মানে তো বড়দের মতনই করতে হবে। কিভাবে করব? মনে রাখবে এই কোনো কিছু 10%, এই 12%কে আমি লিখতে পারি 10% প্লাস 2% ভিউয়ার্স, হ্যাঁ পারি, 12%কে তো অবশ্যই লিখতে পারি 10% প্লাস 2%, ঠিক। তো কোনো কিছু 10% বার করতে গেলে তুমি ডান দিক থেকে একটার পরে পয়েন্ট বসাবে ভিউয়ার্স, কোনো কিছু 10% বার করতে গেলে ডান দিক থেকে একটার পরে পয়েন্ট বসাবে, তাহলে তুমি পেয়ে যাবে 10%। অর্থাৎ 10% কত পেয়েছো দেখো তো, 2500, 2500 তোমার 10%, আর কত পার্সেন্ট নিতে হবে 2% না? তো 2% কী করে পাবে? কোনো কিছু 10% মানে কি বললাম, ডান দিক থেকে একটার পরে পয়েন্ট, আর 2% তুমি 1% কি করে পাবে? কোনো কিছু 10% মানে ডান দিক থেকে একটার পরে পয়েন্ট, আর কোনো কিছুর 1% বার করতে গেলে ডান দিক থেকে দুটোর পরে পয়েন্ট বসাবে। তাহলে এই 25,000 টাকার 1% তুমি এবার পেয়ে গেছো কত? 250, কিন্তু তোমার তো লাগবে 2%, তাহলে আরেকটা 250 মানে কত? 500।
দেখো তো এই দুটো যোগফল তোমার সেই 3000 আসে কিনা। এই যে তুমি 3000 এনেছিলে, হ্যাঁ এসছে। তাহলে আমরা এইভাবে করব না, আমাদের ক্যালকুলেশন ফার্স্ট করতে হবে, মুখে মুখে করতে হবে। আবার বলছি, কোনো কিছু 10% মানে ডান দিক থেকে একটার পরে পয়েন্ট, কোনো কিছুর 1% মানে ডান দিক থেকে দুটোর পরে পয়েন্ট। 10% পেয়েছি 2500, 1% পেয়েছি 250, আমার 2% চাই তাহলে 500। তাহলে সরাসরি পেয়ে গেলাম 25,000 টাকার 12% কত টাকা? বা 3000 টাকা। কত টাকা? 3000 টাকা। ভিউয়ার্স, এটা তো প্রথম বছরের সুদ। সেকেন্ড বছর আবার 25,000 টাকা, আবার কত পাবো? 3000 টাকা। এ তো জটিল সুদ, তার মানে সুদেরও সুদ নিতে হবে। এই যে সুদটা এক বছর খাটলো, এরও সুদ নেব, সেই সুদের হার তো 12%। তাহলে আগে আমাকে 10% নিতে হবে। কি বলেছি? 10% মানে ডান দিক থেকে একটার পরে পয়েন্ট 300, আর কি চাই? 2%, তাহলে 1% কত? 30, 2% কত তাহলে 60, তাহলে 360, 360, এর থেকে পেয়েছি সুদ 360 টাকা। বেশ, এটা তো 2 বছর হলো, 3 বছর, আমার 3 বছর, তাহলে আবার 2500 টাকা কাটবে, 25,000 টাকা কাটবে। 25,000 টাকা থেকে আবার পেলাম 3000 টাকা। আর এই যে টোটাল টাকা, এই টাকার পরে আবার সুদ নেব। দেখো এই 3000 টাকার পরে 12% আমার কত বেরিয়েছিল? 360, তাহলে এখানে আরেকটা 360 পাবো। এই 3000 টাকার পরে 12% মানে আবার একটা 360 পাবো, এবং এই 360 টাকার 12%, 360 টাকার 10% কত বলো? 36, আর 1% মানে দুটোর পরে পয়েন্ট না, তাহলে 1% 36.36 যদি হয় 3.6, তাহলে 2% কত? ডবল, 36 দুগুণে 72, ঠিক। তার মানে 36 টাকা প্লাস 7 টাকা 20 পয়সা, এই হচ্ছে টোটাল তোমার Compound interest যোগ করলে পাবে। অর্থাৎ তুমি এখানে পেয়েছো কি? পেয়েছো তিনটে 3000, তার মানে কত? 9000। তারপর তিনটে 360, তিনটে 360 যোগ করলে কত হয়? 1080। আর তারপরে এটা যোগ করেছো 36 আর 7, তাহলে কত? 43, 43 টাকা 20 পয়সা। তাহলে যোগ করে পাচ্ছ 0.20, এখানে বসলো 3 বসলো, 8 আর 4 12, 2 হাতে 1, 1 বসে গেল, 9 আর 1 10। এটাই তোমার Compound interest. এবার এভাবে যদি আমরা করি তাহলে তো অঙ্ক অনেক বড় হয়ে গেল, অনেক সময় লাগলো, কিন্তু এভাবে করে তোমার বেসিক নলেজটা ক্লিয়ার হলো। এবার আমরা পরীক্ষা হলে কিভাবে করব? পরীক্ষা হলে কি এভাবে করব? না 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 না, এভাবে করব না, শর্টকাটে করব। কিভাবে করব দেখো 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 দেখো, 25,000 টাকা আমি ব্যাংকে রেখেছি, এই 25,000 টাকা এটা বাদ, এটা শর্টকাটে করবে এবার। এরপরে 12% হারে সুদ দিচ্ছে, 25,000 টাকার 12% কত? 3,000 টাকা। এই যে 3,000 টাকা, ভাই এখানে একটু দেখো তো, আমরা একটা শর্টকাট এখান থেকে পাবো। 3,000 কটা পেয়েছি? তিনটে। তাহলে আমি লিখতে পারি তিনটে 3,000 মানে 3 আচ্ছা, 3000-এর পরে 360, 3000-এর 12% 360, কটা পেয়েছি? 1 2 3, তাহলে আবার 3, সুদের সুদ তিনটে, আর লাস্ট বারে 360-এর একটা সুদ পেয়েছি একটা টার্ম, তাহলে 1, তাহলে আমরা 3 3 1-এ করে দেবো। অর্থাৎ তিনটে সিম্পল ইন্টারেস্ট, এই যে 3000 তিনটে সিম্পল ইন্টারেস্টের পরে আবার তিনটে সুদ, তিনটে 360 তিনটে, আর লাস্ট বারে 360-এর পরে একটা সুদ, তাই একটা টার্ম, অর্থাৎ 3 3 1। এটাই হচ্ছে আমাদের শর্টকাট পদ্ধতি বেসিক থেকে। তাহলে 25,000 টাকার 12% কত? 3000 ইন্টু কত? 3 ইন্টু 3 মানে কত? 9000। তারপরে কি, এই যে 3000 টাকা, এই 3000 টাকা, তারপরে আমি আবার 12% পেয়েছি, কত টাকা? 360, এটার আবার কটা টার্ম? ইন্টু 3, তার মানে কত? 1080। আর লাস্ট বারে 360-এর পরে একটা সুদ নিয়েছি, যেটা 43 টাকা 20 পয়সা হয়েছে, অর্থাৎ এই 360 এর পরে একটা 12% হচ্ছে 43.20, আর এইটা যদি যোগ করে দাও 43.20, তাহলে তোমার উত্তর আসবে 10123.20। ভিউয়ার্স, তাহলে আমরা 3 বছরে Compound interest দিলে কি করব? 3 3 1, অর্থাৎ এই 25,000 টাকার 12% তিনটে সরল সুদ, এই যে 3000 ইন্টু 3, তাহলে 9000 পেয়ে গেছি। তারপরে কি করেছি, এই যে 3000 টাকার পরে আবার সুদ 12% আরে কটা পেয়েছি? 3000 টাকার পরে তিন সুদ 3 3 তিনটে, তাহলে ইন্টু 3 1080। আর লাস্ট বারে 360-এর পরে একটা সুদ, তাহলে এই যে 360-এর 12% 43 ইন্টু কি বলো? ইন্টু 1, এই যে 3 3 1, তার মানে এই যে 43.20। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছো। 3 বছরে Compound interest দিলে কি করবে? 3 3 1, অর্থাৎ যে আসল তার সুদ ইন্টু 3, মানে তিনটে সিম্পল ইন্টারেস্ট, সুদের আবার সুদ তিনটে, আর লাস্ট বারে সুদের টার্ম একটা। তাহলে এটা যদি তুমি বুঝে থাকো, আমি এখানে একটু ক্যাপিটাল চেঞ্জ করে দেব। এখানে আমি তোমাকে ক্যাপিটাল দিয়ে দিলাম 5000 টাকা। 5000 টাকার পরে এখানে 12% ছিল, 6% বলে দিলাম। তাহলে তুমি আমাকে করে কমেন্ট বক্সে জানাবে 5000 টাকার পরে 6% হারে 3 বছরের জটিল সুদ কত হবে। সেম পদ্ধতিতে এটা এটা ওটা নয়, এটা 3 3 1। আবার বলছি তিনটে সরল সুদ, সরল সুদের আবার তিনটে সুদ, আর লাস্ট বারে সুদের একটা টার্ম 3 3 1। 5000 টাকার পরে 6% হারে 3 বছরের জটিল সুদ কত করে আমাকে কমেন্ট বক্সে জানাবে। এবার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, বাই।